আজকের ফাইনাল খেলা ফ্রি কিক সুপ্রিম কোর্ট একাদশ, ফ্রি কিক সুপ্রিম কোর্ট একাদশ,
দুইশো আড়াইশো।
আক্রমণে সুপ্রিম কোর্ট একাদশ, পাল্টা আক্রমণ সেখানে বিসর্জন, আক্রমণ পাল্টা আক্রমণ, টান টান উত্তেজনাপূর্ণ খেলা আজকে। আক্রমণে সুপ্রিম একাদশ, বল মাঠের বাহিরে। আজকে উত্তেজনাপূর্ণ ম্যাচ বাংলাদেশ উপভোগ করতেছে আমাদের সকলের প্রিয় বিশ নং ওয়ার্ডের বারবার নির্বাচনের কাউন্সিলর, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের কার্যকরী কমিটির অন্যতম সদস্য, বিশ নং ওয়ার্ডের মাটি ও মানুষের নেতা শ্রদ্ধেয় জনাব ফরিদউদ্দিন আহমেদ রতন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক থানা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি আমাদের শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ সোহেল হাসান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। তোপখানা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের সকলের মুরব্বী জনাব মোহাম্মদ মতিউর রহমান মতি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিষ্ণুনগর আওয়ামী লীগ নেতা রাজু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আবুল হোসেন বাবু আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশ নম্বর স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক মনীষ মিয়া আজকের খেলা পরিচালনা আছেন আয়োজক কমিটির বিশ নম্বর ছাত্রলীগের সাধারণ সম্পাদক জয়।
মাঠে খেলা দেখতেছি, মাঠে স্কুল মাঠে খেলা দেখি।
আজকে খেলা উপস্থিত হওয়ার কথা ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সজল কুণ্ডু, আরও উপস্থিত হওয়ার কথা ছিলেন সাবেক থানা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তহিদুল ইসলাম তহিদ।
শ্বশুরে
আজকের খেলায় মূল আয়োজনে আছে আমাদের সকলের ছোট ভাই বিশ নম্বর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আকাশ, আরো আয়োজক কমিটিতে আরো আছেন আমাদের সকলের ছোট ভাই রাহুল।
ও কি লেখাপড়া করছে, স্কুলে গেছে? আকাশ
তাদের ভবিষ্যৎ শুভ ভবিষ্যতের জন্য শুভ কামনা করি আমরা সকলে।
তারা যেন আমাদের আরো সুন্দর সুন্দর খেলা আয়োজন করে আমাদের মাঝে উপভোগ করার সুযোগ করে দেয়, সেজন্য তাদের প্রতি আমরা অনুরোধ রইল। আজকের খেলা উত্তেজনা, দুই দলেরই আজকে টান টান উত্তেজনাপূর্ণ। সেগুনবাগিচা ওরিয়র্স বনাম সুপ্রিম কোর্ট একাদশ। আজকের ফাইনাল খেলা দেখার মতো।
কি হয়েছে? কি হয়েছে রনি ভাই? ও
এই মুহূর্তে ফ্রি কিক নেবেন সেগুনবাগিচা ওরিয়র্স, ফ্রি কিক নেবেন
এটা একটা চোখ রান
বাইরে না, বল ডি বক্সের না রেখে ডি বক্সের বাইরে দিয়ে কিক করছে।
সেগুনবাগিচা ওরিয়র্স। টান টান উত্তেজনাপূর্ণ আক্রমণে সেগুনবাগিচা ওরিয়র্স, আক্রমণে সেগুনবাগিচা ওরিয়র্স,
ডি বক্সের মধ্যে না রেখে বাইরে রেখে শুট করছে। বলটা ডি বক্স আছে না, গোল কি ডি বক্সে না রেখে ডি বক্সের বাইরে কিক করছে। কেমনে কতটি পাও দেখছেন?
আক্রমণে সুপ্রিম কোর্ট।
ও রে
সুন্দর সেভ, সুন্দর সেভ,
ইয়ে
সুন্দর সেভ, সেগুনবাগিচা ওরিয়র্সের আক্রমণে সুপ্রিম কোর্ট একাদশ।
এ দিতে পারে নাই।
টান টান উত্তেজনা এই মুহূর্তে, শেষ মুহূর্তে টান টান উত্তেজনা, আক্রমণ আক্রমণ।
বড় গোল হইলে তো হইতোই।
সুপ্রিম কোর্ট একাদশ আক্রমণে সুন্দর সেভ সেগুনবাগিচা ওরিয়র্সের। ফ্রি কিক সুপ্রিম কোর্ট একাদশের। ওয়াও, দারুণ। মাঠের কানাকানি পরিপূর্ণ দর্শক আজকের খেলা উপভোগ করতেছে। সবাইকে জানাই বিশ নম্বর বিশ নম্বর ওয়ার্ডের বারবাকঞ্জ কাউন্সিলের পক্ষ থেকে আমার রতন ভাইয়ের পক্ষ থেকে।
শুভেচ্ছা অভিনন্দন। আক্রমণে সেগুনবাগিচা ওয়ারিয়র্স, পাল্টা আক্রমণ সুপ্রিম কোর্ট একাদশের, বল মাঠের বাইরে।
ও
আক্রমণ পাল্টা আক্রমণ, বল মাঠের বাইরে। দারুণ খেলা উপভোগ করতেছেন আজকের খেলা আগত দর্শকরা। আজকের খেলা আগত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সকলে আজকে টান টান উত্তেজনাপূর্ণ একটা খেলা আজকে উপভোগ করতেছেন। বল মাঠের বাইরে। সেগুনবাগিচা ওয়ারিয়র্স বনাম সুপ্রিম কোর্ট একাদশের মধ্যকার আজকের ফাইনাল খেলা, টান টান উত্তেজনা, খেলা শেষ মুহূর্তে খেলা জমে উঠেছে। আজকের খেলার প্রধান অতিথি, বিশেষ অতিথি, দর্শক সকলে আজকে এই টান টান উত্তেজনাপূর্ণ খেলা উপভোগ করতেছেন। দুই দলের জন্য শুভকামনা রইল। দেখি বিজয়ের হাসি কে হাসে, শেষ হাসিটা কার? সুপ্রিম কোর্ট একাদশ নাকি সেগুনবাগিচা ওয়ারিয়র্স? শেষ হাসি কে হাসবে একটু পরে আমরা জেনে যাব। আক্রমণে সুপ্রিম কোর্ট একাদশ, আক্রমণে সুপ্রিম কোর্ট একাদশ। ফ্রি কিক সেগুনবাগিচা ওয়ারিয়র্সের। অল্প কয়েক মিনিট খেলা বাকি আছে, সকলে দেখি শেষ মুহূর্তে বিজয়ের হাসি কে হাসে। আক্রমণে সুপ্রিম কোর্ট একাদশ, বল মাঠের বাহিরে। আক্রমণ সেগুনবাগিচা ওয়ারিয়র্স, ফাউলের শিকার, ফাউলের শিকার, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ঠিক।
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ফ্রি কিক নেবেন সেগুনবাগিচা ওয়ারিয়র্স। শেষ মুহূর্তে দেখা যাক কি হয়। শেষ মুহূর্তে বিজয় হাসিকে হাসবে। হ্যান্ডবল, রেফারির বাঁশি, আক্রমণ, পাল্টা আক্রমণ।
আক্রমণে Shamim বলছিল বল মাঠের বাহিরে।